শেখ হাসিনার পুরো পরিবার দুর্নীতি করলেও তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি দুদক। উল্টো মিথ্যা অভিযোগে খালেদা জিয়ার বিরুদ্ধে মামলা করে সংস্থাটি। আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবসের আলোচনায় এমন কথা বলেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। শেখ হাসিনা দুদক ও বিচার বিভাগকে দাসে পরিণত করেছিল বলে মন্তব্য করেন আইন উপদেষ্টা। দুর্নীতি দমন সংস্কার কমিশনের প্রধান ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, দুর্নীতির শেকড় ধারণার চেয়েও অনেক গভীর।
আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবসের আলোচনা সভা দুদকের আয়োজনে কাকরাইলের ইনস্টিটিউট অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সে এই সভায় অংশ নেন আইন উপদেষ্টা ও দুদক সংস্কার কমিশনের প্রধান সহ কমিশনের কর্মকর্তারা।
দুর্নীতি দমন এবং প্রতিরোধে।
টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, সংস্কার কমিশনে কাজ করতে গিয়ে ধারণা বদলে গিয়েছে। দুর্নীতির ব্যাপারে আগে যা শোনা যেত তার শেকড় আরও গভীরে। আগের সরকার এমনভাবে সবকিছু সাজিয়েছে যাতে যে কেউ দুর্নীতি করতে বাধ্য হয়।
মানুষকে দুর্নীতিকে সহন সহনীয় জায়গায় নিয়ে যাওয়ার মতো একটা প্রাতিষ্ঠানিক আইনি কাঠামো তৈরি করেছে এবং চর্চার কাঠামো তৈরি করেছে, এবং তার তার মধ্যে অন্যতম উপাদানটা বা কাজ করেছে রাজনৈতিক দুর্বৃত্তায়ন, তার সাথে আমলাতান্ত্রিক দুর্বৃত্তায়ন এবং যারা ব্যবসা সাথে রাজনীতি একাকার করে এমন একটা রাষ্ট্র কাঠামো তৈরি করে ফেলেছিল, সেখানে কর্তৃত্ববাদের বিকাশ হয়েছে, যে কারণেই তরুণ প্রজন্ম রুখে দাঁড়িয়েছে।
প্রধান অতিথির বক্তব্যে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, দুর্নীতিকে সমাজে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হয়েছিল, যার কারণে দুর্নীতিবাজদের কোনো অনুশোচনা ছিল না।
তিন কোটি টাকা ব্যাংকে থেকে ছয় কোটি টাকা হয়েছে, ওই টাকা কেউ টাচ করে নাই। সেই জন্য তিনবারের সাবেক প্রধানমন্ত্রীকে দশ বছরের জেল দিয়ে দিয়েছে এই দেশের দুদক বিচার বিভাগ মিলে। আর সেই চোর প্রধানমন্ত্রী, যার পুরা পরিবার ছিল চোর, সে সারা দেশে বলে বেড়াতো এতিমের টাকা নাকি খালেদা জিয়া আত্মসাৎ করেছে। এই চোরের মুখের সামনে কেউ কোনো কথা বলতে পারতো না। দুদক তার দাসে পরিণত হয়েছিল, বিচার বিভাগ তার দাসে পরিণত হয়েছিল।
উপদেষ্টা আরও বলেন, নতুন বাংলাদেশে এখন নতুন করে কাজ করার সুযোগ এসেছে। নিজেদের সক্ষমতার প্রমাণ দিতে দুদক কর্মকর্তাদের প্রতি আহ্বান জানান তিনি।
আমাদের এই দুদকে যারা কমিশনার ছিলেন, পদত্যাগ করার আগে প্রায় শতাধিক মন্ত্রী, ব্যবসায়ী গত আমলে চুরি করে হাজার হাজার কোটি টাকার মালিক যারা হয়েছে তাদের বিরুদ্ধে তদন্তের অ্যাপ্রুভালটা দিয়ে গেছেন। এখন তদন্ত করেন, এখন তদন্ত করার ক্ষেত্রে কোনো সমস্যা আছে? করে আপনারা দেখান যে আপনাদের হৃদয়ও ওইরকম ওদের তারা পলিউটেড হয় নাই, ভালো পরিবেশ পেলে আপনারা কাজ করতে পারেন।
রাজনৈতিক চাপকে ছাপিয়ে ভালো কাজ করার সুযোগ রয়েছে বলে জানান আইন উপদেষ্টা।
আমাদের তরুণরা নিজেদের রক্ত দিয়ে আমাদের জন্য একটা নতুন সময় এনে দিয়েছে। আসেন আমরা তাদের থেকে শিখি।
তাজনুর ইসলাম, Jamuna news, ঢাকা।